আসসালামু আলাইকুম। যারা আমেরিকায় যাবে ভিজিট বিষয়, আপনারা অনেকে অবগত আছেন যে ভিসা পেতে হলে এখন বন্ড, যেটা হচ্ছে সিকিউরিটি মানি দিয়ে আমেরিকায় যেতে হবে। তো এটার কন্ডিশন হচ্ছে, কয়েকটা কন্ডিশন এম্বাসি দিয়ে দিয়েছে। এই আপডেট কন্ডিশনগুলো হচ্ছে, ভিসা ইন্টারভিউ দেওয়ার পর যদি যোগ্য মনে হয় তাহলে হচ্ছে কি পে ডট গভ এই ওয়েবসাইটে, পে ডট গভ এই ওয়েবসাইটে গিয়ে হ্যাঁ পরিশোধ করতে হবে আর কি। এখানে লিঙ্ক আছে, লিঙ্কটা হচ্ছে পে ডট গভে, যদিও আমি বিস্তারিত দিয়ে দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে যখন যোগ্য মনে হবে তখন তাকে তিরিশ দিন সময় দেওয়া হবে। তিরিশ দিনের মধ্যেই তাকে এই বন্ড মানিটা পরিশোধ করতে হবে। আর হচ্ছে ভিসা মেয়াদ হচ্ছে সর্বোচ্চ তিন মাস মেয়াদি হবে। আর একবার প্রবেশযোগ্য সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হবে আর কি। এটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিবে, আর হচ্ছে তিন তিন মাসের মেয়াদি ভিসা দেওয়া হবে। আর প্রবেশ যখন করবে আর যখন বন্ড পরিশোধ করা হবে, ভিসাও দেওয়া হবে। আমেরিকার নির্দিষ্ট এন পোর্ট আছে, এই পোর্ট দিয়ে বা এয়ারপোর্ট আছে, ওই পোর্ট দিয়ে যাত্রীকে অবশ্যই প্রবেশ করতে হবে। আর বন্ডটা কখন ফিরে পাবে, যদি সেই শর্ত পূরণ করে, অর্থাৎ সেখানে সে কাজ করতে পারবে না এবং নির্ধারিত সময় যদি ফিরে আসে, তাহলে স্বয়ংক্রিয়ভাবে সে যে বন্ডটা দিবে সেই বন্ডটা ফিরে পাবে। এটা হচ্ছে আমেরিকা এম্বাসি লাস্ট আপডেট। সুতরাং যারা আমেরিকা যেতে চায় প্রায় পনেরো হাজার ডলার, তাকে এই বন্ডটা দিয়েই তাকে যেতে হবে। ওকে, ধন্যবাদ।